আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন কিন্তু আমি আছি হচ্ছে আমার শ্রদ্ধেয় আঙ্কেল এইচ এম হুমায়ুন কবির আঙ্কেলের সাথে। তো উনি বরিশালের স্থায়ী বাসিন্দা। তো বরিশাল এবং বরিশালের আশেপাশে থেকে উনিও আমাদের সাথে অনেকদিন যাবত কাজ করতেছেন। অলরেডি ওনার হাত ধরে কয়েকজন গেছেন এবং ওনার নিজের সন্তানও গেছেন। তো ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে যদি এই বরিশালের বা বরিশালের আশপাশ থেকে ওনার মাধ্যমে যদি যেতে চান, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার পরিচয়টা ওনার মুখ থেকে শুনবো।
রহমতুল্লাহ বারকাত। আমি এইচ এম হুমায়ুন কবির। আমি এই বরিশালের স্থায়ী বাসিন্দা। আমার স্থায়ী বসবাস সাগরদি রূপাতলী। তো আমি এই আলানাস ওভারসিসের সাথে দীর্ঘদিন যাবৎ আমি জড়িত। এখানে আপনারা যাকে দেখতেছেন, ডাকনাম সোহাগ, যাই হোক সোহাগ নামই আমরা চিনি। ওনার অনেক ভিডিও পাবেন আপনারা যারা ভিউয়ার আছেন। এছাড়া ওনাকে সোহাগ নামেই চেনে। ওনার বাবা আবুল কাশেম সাহেবের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। এই আলানাস ওভারসিজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজ থেকে এই প্রতিষ্ঠানের অনেক বয়স, ওনাদের আরএল নাম্বারও আছে, সবই রিক্রুটিং লাইসেন্স সহ এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সহিত কাজ করে আসতেছেন। এই আবুল কাশেম সাহেব বা এই সোহাগ ভাই বা সোহাগে মূলত দুবাইকে যারা যায় দুবাই হেল্প পাবেন, ওখানে কাজ এই সোহাগ সে নিজে করে এবং সবার আশেপাশেই থাকে, বুদ্ধি পরামর্শ যাই হোক সবাইকে হেল্প করে। আর এখানে যে কাজকর্ম সেটা আলানাস ওভারসিজ ওনার বাবা জনাব আবুল কাশেম সাহেব সেই করে। আপনারা যারা যেতে আগ্রহী এই দুবাইতে বর্তমানে এই RTA taxi driver, valet parking এবং বাস ড্রাইভারে নিয়োগ চলছে। আপনারা যারা যেতে আগ্রহী আপনারা এই আল ওনাস ওভারসিজের মাধ্যমে যেতে পারেন। এবং যারা এই সোহাগের আর একটা পরিচয় হচ্ছে, সোহাগের যত এযাবৎ যত লোক পাঠাইছে সবাই কি সেই কথা মতোই সে পাঠাইতে পারছে, কোনো এখানে সময় বেশি বা অন্য কোনো কথার হেরফের পরিবর্তন এগুলো পাবেন না। হয়তো এটা আগেই বলা থাকে যে ভিসা আসতে একটু সময় লাগে, কারণ ভিসার ব্যবস্থাটা এটা আমাদের হাতে না, এটা দুই দেশের ম্যান পাওয়ারের কার্যক্রম। দুবাইয়ের ফেডারেল যে রিপাবলিক ইমিগ্রেশন সিস্টেম এবং বাংলাদেশ এরা মিলেই কাজ করে। এই কাজ করতে যেটুকু সময় লাগে সে সময়টুকু আপনার ধৈর্য সহিত আপনারা ধৈর্য যদি রাখতে পারেন এবং ধৈর্য রাখতে হয়, যারা ধৈর্য রাখার আগ্রহী তারাই যেতে পারবেন। আর যাদের ধৈর্য নাই তারা অ্যাপ্লাই করারই দরকার নেই। আমি সোজা কথা বলবো, এখানে যাদের ধৈর্য আছে 2, 4, 6 মাস ভিসার জন্য যারা এই ধৈর্যটা রাখতে পারবেন তারা ইনশাল্লাহ দুবাইতে যেতে পারবেন। এবং বাকি সব বিস্তারিত ভিডিও আছে, সোহাগ অনেকের বহুত ভিডিও আছে আপনার জানার জন্য, আপনারা জানতে পারবেন। এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সরাসরি কন্ট্যাক্টের মাধ্যমেও আপনি কথা বলেও যাইতে পারবেন। তো এই আর কি, আপনারা যারা আগ্রহী ইনশাল্লাহ আলানাস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা এখানে আমি এটা 100%ই আমি বলতে পারি শিওর যে আপনারা এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা যেতে পারেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।